আজকে আমি একটা আমল বলি আপনাদেরকে। আমাদের জীবনে যত আমল করি, যত কথা বলি, যত কাজ করি, যত ব্যবসা করি, সমস্ত কাজগুলো আমার জীবন চলার গতিতে এবং আমার আখেরাতের জন্য আমি যত কাজ করি না কেন, প্রত্যেকটা কাজের বিনিময় আমি কেয়ামত পর্যন্ত সওয়াব পেতে চাই। কে কে রাজি আছেন? কে আছো জীবনে অনেক গুনাহ করেছো, তওবা করতে চাও, রাত্রে একটু ওঠো, তওবা করো। হালমিন আফিয়াতিন, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাপ চাও, রাতের বেলা একটু উঠো, 2 রাকাত নামাজ পড়ো, আমি আল্লাহর কাছে একটু ক্ষমা চাও।
দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে একটু ক্ষমা চাও।
কে আছো রিজিকের সমস্যা, রাত্রে বেলা একটু ওঠো, একটু রিজিক আমার কাছে চাও।
রিজিকের সমস্যা, রাত্রিবেলা একটু ওঠো, রিজিক আমার কাছে চাও, বান্দা চাইতে পারো, তাআলার দেওয়ার
তুমি যদি বান্দা চাইতে পারো, আমি আল্লাহ তাআলার দেওয়ার দিক থেকে কোনো কমতি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির একটা কথা বলি।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির একটা কথা বলি।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন, মুহাদ্দিস ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন, মুহাদ্দিস ছিলেন।
তিনি যখন ইন্তেকাল করলেন,
তিনি যখন ইন্তেকাল করলেন,
তার এলাকায় একজন কামার ছিল, কামারের কাজ করত।
তার এলাকায় একজন কামার ছিল, কামারের কাজ করত।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির একজন বন্ধু স্বপ্ন যোগে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির একজন বন্ধু স্বপ্ন যোগে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘোরাফেরা করে।
ডাক দিয়ে বলে, ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক, দীর্ঘদিন যাবৎ একসঙ্গে হাদিসের দর্স দিয়েছি।
ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক, দীর্ঘদিন যাবত একসঙ্গে হাদিসের দর্স দিয়েছি।
ও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, আপনি বলেন আল্লাহ আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে?
ও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আপনি বলেন আল্লাহ আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে, আপনি একজন বড় আলেম, আপনি অনেক বড় একজন মুহাদ্দিস, আপনি অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি।
আপনি একজন বড় আলেম, আপনি অনেক বড় একজন মুহাদ্দিস, আপনি অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সারা জীবন, তার শুরু জীবনটা ছিল একরকম, শেষ জীবনটা ছিল আর এক রকম।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন, শুরু জীবনটা ছিল একরকম, শেষ জীবনটা ছিল আরেক রকম।
যখন আল্লাহর দ্বীনের বুঝ চলে আসছে, তামাম জিন্দেগিটা আল্লাহর দ্বীনের কাজে ব্যয় করেছেন।
আল্লাহ চলে আসছে, করেছেন।
তার পাশে ছিল একজন কামারের বাড়ি, গরিব মানুষ, সারাদিন কাজ না করলে বিকালবেলা সন্ধ্যাকালীন সময় বাসায় চাউল ঢোকে না।
তার পাশে ছিল একজন কামারের বাড়ি, মানুষ সারাদিন কাজ না করলে বিকাল বেলা সন্ধ্যাকালীন বাসায় চাউল ঢোকে না।
এমন ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই?
এমন ব্যক্তি
সকালবেলা বাইর হয়ে যায়, চালানটা হলো এই শরীর, চালানটা হলো হয়তো একটা কোদাল, চালানটা হলো মাত্র একটা ডালি বা হাজি বলেন।
সকালবেলা বাইর হয়ে যায়, চালানটা হলো এই শরীর, চালানটা হলো একটা কোদাল, চালানটা হলো মাত্র ডালি বা হাতি বলেন।
আমার ভাইরা, ওই কামার প্রায় সময় স্ত্রীকে ডাক দিয়ে বলতো, স্ত্রী গো, আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মতো ধনাঢ্য হতাম, তাহলে আমার জীবনটা, আমার জিন্দেগিটা আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো বানায় দিতাম।
আমার ভাইরা, ওই কামার প্রায় সময় স্ত্রীকে ডাক দিয়ে বলতো, স্ত্রী গো, আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারক হতাম, তাহলে আমার জীবনটা, আমার জিন্দেগিটা আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত করতাম, সারাদিন রোজা রাখতাম, তার অনেক সম্পদ, কাজ করা লাগে না।
সারা রাত ইবাদত করতাম, সারাদিন রোজা রাখতাম। তার অনেক সম্পদ, কাজ করা লাগে না।
কত ইবাদত করতে পারে, হাদিস পড়াতে পারে, কোরআন পড়াতে পারে, মানুষকে কত এলেম শেখাচ্ছে, তার কত আমল।
ইবাদত করতে পারে, হাদিস পড়াতে পারে, কোরআন পড়াতে পারে, এলেম শেখাচ্ছে, তার কত আমল।
কিন্তু আমি একজন গরিব মানুষ, আমার তো এই ভাগ্য হয় না, দিনের বেলা কাজ না করলে আমার সন্ধ্যাকালীন সময় বাসায় চাউল ঢোকে না।
কিন্তু আমি একজন গরিব মানুষ, আমার তো ভাগ্য হয় না, দিনের বেলা কাজ না করলে আমার সময় বাসায় চাউল ঢোকে না।
এই কথা শুধু বলতো, চোখের কোনা দিয়ে দুই এক ফোঁটা পানি তার চলে আসতো।
এই কথা শুধু বলতো, চোখের কোনা দিয়ে দুই এক ফোঁটা পানি তার চলে আসতো।
ওই কামার যখন মারা গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে তার বন্ধু প্রশ্ন করলেন, তোমার সঙ্গে আল্লাহ কেমন আচরণ করেছেন, কি তোমার জন্য মর্তবা রেখে দিয়েছেন?
ওই কামার মারা গেল। মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে তার প্রশ্ন করলেন, তোমার সঙ্গে আল্লাহ কেমন আচরণ করেছেন, কি তোমার মর্তবা রেখে দিয়েছেন?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, সারা জীবন হাদিস পড়াইলাম, কত আলেম বানাইলাম, কত ভালো কাজ করলাম, কত নেকির কাজ করলাম, কত আমল করেছি, কিন্তু আমার বাড়ির পাশে একজন কামার গরিব মানুষ সারাদিন কাজ না করলে সন্ধ্যাকালীন সময় তার ঘরে চাউল ঢুকতো না।
আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক সারা জীবন হাদিস পড়াইলাম, কত আলেম বানাইলাম, কত ভালো কাজ করলাম, কত নেকির কাজ করলাম, কত আমল করেছি। আমার বাড়ির পাশে একজন কামার গরিব মানুষ সারাদিন কাজ না করলে সন্ধ্যাকালীন সময় তার ঘরে চাউল ঢুকতো না।
ওই কামারের যে মর্তবা আল্লাহ যে মর্যাদা দিয়েছেন, ওই তুলনায় আমার মর্তবা মর্যাদা ওই পরিমাণ হয় নাই।
ওই কামারের আল্লাহ যে মর্যাদা দিয়েছেন ওই তুলনায় আমার মর্যাদা হয়।
আরো আসতে বলেন। আশ্চর্য হয়ে গেল,
আশ্চর্য হয়ে গেল,
কামারের মর্তবা কেন বৃদ্ধি পেয়ে গেল?
কামারের পেয়ে গেল।
সঙ্গে সঙ্গে কামারের বাড়িতে চলে আসলো।
সঙ্গে সঙ্গে কামারের বাড়িতে চলে আসলো।
পরের দিন কামারের স্ত্রীকে ডাক দিয়ে বলছে, ও কামারের স্ত্রী, আপনি কি বলতে পারেন কামারের কি এমন আমল?
পরের দিন কামারের স্ত্রীকে ডাক দিয়ে বলছে, ও কামারের স্ত্রী, বলতে পারেন কামারের কি এমন আমল?
দেখতাম সারাদিন আগুনের সামনে বসে কাজ করত, লোহা পিটাইতো, আগুনের জ্বালাইতো, লোহা পিটাইতো।
দেখতাম সারাদিন আগুনের সামনে বসে কাজ করত, লোহা পিটাইতো, আগুনের জ্বালাইতো, লোহা পিটাইতো।
এই কামারের কি এমন আমল, কোন আমলের বদৌলতে আল্লাহ তাআলা তো মর্যাদা বাড়িয়ে দিলেন?
এই কামারের কি এমন আমল, কোন আমলের বদৌলতে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিলেন।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, ভাই, তার তেমন কোনো আমল নাই, কিন্তু মাঝে মাঝে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির গল্প আমার কাছে করত, আর মনের মধ্যে আফসোস করত, আমার যদি কাজ না করা লাগতো আমিও দিনের বেলা রোজা রাখতাম, সারা রাত ভরে তাহাজ্জুদ পড়তাম।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, ভাই, তার তেমন কোনো আমল নাই, মাঝে মাঝে আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ গল্প আমার কাছে করত, আর মনের মধ্যে আফসোস করত, আমার যদি কাজ না করা লাগতো আমিও দিনের বেলা রোজা রাখতাম, সারা রাত তাহাজ্জুদ পড়তাম।
এই আফসোসটাই তার ভিতরে করে।
এই আফসোসটাই তার ভিতরে করে।
আল্লাহ ডাক দিয়ে বলে, কামার, মনের মধ্যে আফসোস রেখেছো, আক্ষেপ রেখেছো, যা যা আমি আল্লাহ তাআলা তোমার মর্যাদা মর্তবা জান্নাতের মধ্যে আমি আল্লাহ বাড়ায়া দিলাম।
আল্লাহ ডাক দিয়ে বলে, কামার, মনের মধ্যে আফসোস রেখেছো, আক্ষেপ রেখেছো, যা যা আল্লাহ তাআলা মর্যাদা
আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? কি চিন্তা করেন চাকরি ছেড়ে দিয়ে যাইবেন?
কি চিন্তা করে চাকরি ছেড়ে দিয়ে যাইবে?
কি চিন্তা করেন ব্যবসা বাদ দিবেন?
কি চিন্তা করে ব্যবসা করবে?
কি চিন্তা করে?
কি চিন্তা করে?
লেগে থাকেন।
লেগে থাকেন।
আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই, আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই।
আল্লাহর ভান্ডারে কোনো কমতি নেই, আল্লাহর ভান্ডারে কোনো কমতি নেই।
আল্লাহ সব সময় দেওয়ার জন্য বান্দার প্রতি প্রস্তুত।
সব সময় দেওয়ার জন্য বান্দার প্রতি প্রস্তুত।
হাল মিন সাইলিন হাল মিন তাইবিন হাল মিন আফিয়াতিন হাল মিন মুস্তারজিকিন আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর।
হাল মিন সাইল হাল মিন তাইবিন হাল মিন আফিয়াতিন হাল মিন মুস্তারজিকিন আলা কাযা আলা কাযা হাত্তা আল ফাজর।
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
নিম্ন আসমানের দিকে তাকাইয়া সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলে, হালমিন সাইলিন, কে আছো আমার কাছে চাইবা,
আসমানের দিকে তাকাইয়া সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে হাল মিন সাইলিন, আমার কাছে চাইবা,
তোমার কি প্রয়োজন তুমি আমার কাছে চাও।
তোমার কি প্রয়োজন তুমি আমার কাছে চাও।
হালমিন তাইবিন, কে আছো জীবনে অনেক গুনাহ করেছো, তওবা করতে চাও, রাত্রে একটু ওঠো তওবা করো।
হাল মিন তাইবিন, কে আছো জীবনে অনেক গুনাহ করেছো, তওবা করতে চাও, রাত্রে একটু তওবা করো।
হালমিন আফিয়াতিন, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাপ চাও, রাতের বেলা একটু উঠো, 2 রাকাত নামাজ পড়ো, আমি আল্লাহর কাছে একটু ক্ষমা চাও।
হাল মিন আফিয়াতিন, কে আছো আমার আমার কাছে মাপ চাও, রাতের বেলা একটু উঠো, 2 রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে একটু ক্ষমা চাও।
কে আছো রিজিকের সমস্যা, রাত্রে বেলা একটু ওঠো, একটু রিজিক আমার কাছে চাও।
কে আছো রিজিকের সমস্যা, রাত্রিবেলা একটু ওঠো, একটু রিজিক আমার কাছে চাও।
তুমি যদি বান্দা চাইতে পারো, আমি আল্লাহ তাআলার দেওয়ার দিক থেকে কোনো কমতি নাই।
বান্দা চাইতে পারো, আল্লাহ তাআলার দেওয়ার
কথা ঠিক কিনা? কিন্তু আমরা কিছু সংখ্যক মানুষ ইবাদত তো মোটেই করি না।
কিন্তু আমরা কিছু সংখ্যক মানুষ ইবাদত তো মোটেই করি না।
কথা ঠিক কিনা? নামাজ পড়ি না,
নামাজ করি না,
ইবাদত করার মতো সুযোগ আছে করি না।
ইবাদত করার মতো সুযোগ আছে করি না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক।
গত জুমায় একটা আমল দিয়েছিলাম, হাত উঁচু করে বলতে পারবেন?
গত সময় একটা আমল দিয়েছিলাম, হাত উঁচু করে বলতে পারবেন?
বুকে যদি সাহস থাকে, কে এই আমলটা করছিলেন?
যদি সাহস থাকে, কে এই আমলটা করছিলেন?
1 2 3 4।
1 2 3 4।
কি আমল দিয়েছিলাম?
কি আমল দিয়েছিলেন?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা।
সুবহানাল্লাহ আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া আরশিহি মিদাদা।
এই বাক্য কয়টা কেউ যদি তিনবার করে পড়ে, তাহলে অর্ধেক দিন সমস্ত অজিফার চেয়ে উত্তম।
এই বাক্য কয়টা কেউ যদি তিনবার করে পড়ে তাহলে অর্ধেক দিন সমস্ত ওজিফার চেয়ে উত্তম।
অর্ধেক দিন কি?
অর্ধেক দিন কি?
আমার ভাইয়েরা, ছোট্ট একটা আমল তিনবার করে করবেন, তাই পারেন না আর চাকরি ছেড়ে দিয়া মসজিদে যায় পড়ে থাকবেন, বিশ্বাস হয় না।
আমার ভাইয়েরা, ছোট্ট একটা আমল তিনবার করে করবেন, তাই পারেন না, ছেড়ে দিয়া মসজিদে যায় পড়ে থাকবেন, বিশ্বাস হয়
কথা ঠিক কিনা? বিশ্বাস হয়?
বিশ্বাস হয়, বিশ্বাস হয়।
বিশ্বাস হয় না। আমার ভাইয়েরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আলামিন বলেন, নবী আপনি বলে দেন, সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কুরবানি, অর্থাৎ আমার হজ, যাকাত, দান, সদকা সব, ওয়া মাহইয়ায়া, আমার জীবনে যত কর্ম আছে, ব্যবসা আছে, চাকরি আছে, আমার জীবনে যত কর্ম আছে, মাহিয়ার ভিতরে যত কর্ম ঢুকে যায়, এই জীবন চলার গতিতে যত কর্ম করা লাগে হালাল পন্থায়, আল্লাহর কাছে আপনি কি বলতেছেন?
আমার নামাজ, আমার কুরবানি, যাকাত, দান, সদকা সব, আমার জীবনে কর্ম আছে, ব্যবসা আছে, চাকরি আছে, আমার জীবনে যত কর্ম মাহিয়ার ভিতরে যত কর্ম ঢুকে যায়, এই জীবন চলার হালাল পন্থায়। আল্লাহর কাছে আপনি কি বলতেছেন?
সমস্ত কর্মগুলো, মাহিয়ার অর্থ সমস্ত কর্মগুলো, সমস্ত কাজগুলো, বেঁচে থাকার জন্য যা যা দরকার সব কিছু।
সমস্ত কর্মগুলো, সমস্ত কর্মগুলো, সমস্ত কাজগুলো, বেঁচে থাকার জন্য যা যা দরকার সব কিছু।
ওয়া
ওয়া মামাতি, এবং আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কাছে আপনি সব কিছু অর্পণ করলেন।
এবং আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কাছে আপনি সব কিছু অর্পণ করলেন, কথা ঠিক কিনা?
কথা তাইলে বোঝা গেল নামাজ পড়লে যে সওয়াব হবে, রোজা করলে যে সওয়াব হবে, যাকাত দিলে যে সওয়াব হবে, দান করলে যে সওয়াব হবে,
তাইলে বোঝা গেল নামাজ পড়লে যে সওয়াব হবে, রোজা করলে যে সওয়াব হবে, যাকাত দিলে যে সওয়াব হবে, দান করলে যে সওয়াব হবে, ওমাহিয়ায়া, আপনার হায়াতি জিন্দিগিতে আপনার জীবন চলার জন্য আপনি যদি রসুলের তরিকা মোতাবেক চালাইতে চান আর যদি এভাবে কর্ম করেন, প্রত্যেকটা কাজ হবে নামাজের মতো সওয়াব, ব্যবসা হবে নামাজের মতো সওয়াব,
আপনার হায়াত জিন্দেগিতে আপনার জীবন চলার জন্য আপনি যদি রসুলের তরিকা মোতাবেক চালাইতে চান আর যদি কর্ম করেন, কাজ হবে ব্যবসা হবে নামাজের মতো সওয়াব,
প্রত্যেকটা কর্ম হবে নামাজের মতো সওয়াব।
কর্ম হবে নামাজের মতো সওয়াব।
কথা ঠিক কিনা? এই জন্য চারটে বিষয় এখানে নিয়ে আসছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এবং আমার দুনিয়ার জীবনে আমার চলার ক্ষেত্রে যত কর্ম আমাকে করতে হয়, অমাহিয়া, এবং আল্লাহ সন্তুষ্টি যখন হয়ে যাবে, আল্লাহ যখন চাইবেন তখন যেন আমার মৌতটাও যেন ওই আল্লাহর দিনের উপরেই কি হয়, আমি সব কিছু কার জন্য করলাম।
এই জন্য চারটে বিষয় এখানে নিয়ে আসছে: নামাজ, হজ, যাকাত এবং আমার দুনিয়ার জীবন আমার চলার কর্ম আমাকে করতে হবে, এবং আল্লাহ সন্তুষ্ট যখন হয়ে যাবে, আল্লাহ যখন চাইবেন তখন আমার মুখটাও ওই আল্লাহর দিনের উপরেই সব কিছু কাজ।
এই যে আমার ভাইরা, এই কাজগুলো আমরা করতে পারবো না?
এই যে আমার ভাইরা, এই কাজগুলো করতে পারবো কি বলেন?
কি বলেন, পারবো না? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ব।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ব।
আপনি ঈশান নামাজ পড়েন, নিয়ত করেন তাহাজ্জুদের জন্য, না পারলেন আপনি ঘুমায় পড়ছেন, আপনার তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আপনাকে দান করবে।
আপনি ঈশান নামাজ পড়ে নিয়ত করেন, না পারলে আপনি ঘুমায় পড়ছেন, তাহাজ্জুদের সওয়াব আল্লাহ,
আল্লাহ তো দিতে কমতি নাই, কথা ঠিক কি না?
আল্লাহ দিতে কমতি নাই, কথা ঠিক।
এই জন্য বলি, তা আমাদের জীবনে আজকে আমি একটা আমল বলি আপনাদেরকে।
এই জন্য আমাদের জীবনে আজকে আমি একটা আমল বলি আপনাদের।
আমাদের জীবনে যত আমল করি, যত কথা বলি, যত কাজ করি, যত ব্যবসা করি, সমস্ত কাজগুলো আমার জীবন চলার গতিতে এবং আমার আখেরাতের জন্য আমি যত কাজ করি না কেন, প্রত্যেকটা কাজের বিনিময় আমি কেয়ামত পর্যন্ত সওয়াব পেতে চাই।
আমাদের জীবনে যত আমল করি, যত কথা বলি, যত কাজ করি, যত ব্যবসা করি, সমস্ত কাজ আমার জীবন চলার গতিতে এবং আমার আখেরাতের জন্য আমি যত কাজ করি না কেন, প্রত্যেকটা কাজের বিনিময় আমি কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে কে কে রাজি আছে?
কে কে রাজি আছেন? হাত নামান।
হাত নামান।
রাজি আছেন? আমার ব্যবসাটাও যেন আমি যে করতেছি, এটার থেকেও যেন আমি মরার পরেও সওয়াব পাই।
আমার ব্যবসাটাও আমি এটা থেকে মরার পরেও সওয়াব পাই।
আমি যে চাকরি করতেছি আজকে গার্মেন্টসে, এই কাজটাও যেন আমি আমার মরার পরেও যেন আল্লাহ আমাকে পেনশন হিসাবে সওয়াব আমার কবরের ভিতরে দিতেই থাকে।
আমি যে চাকরি করতেছি আজকে গার্মেন্টস, এই কাজটাও যেন আমি আমার মরার পরেও যেন আল্লাহ আমাকে পেনশন হিসাবে সওয়াব আমার কবরের ভিতরে দিতেই থাকে।
সরকারি চাকরি করে 30 বছর, তারপরে যায় বেতন পায় আরো কত বছর, মরার আগ পর্যন্ত।
সরকারি চাকরি করে 30 বছর, তারপরে যায় বেতন পায় আর কত বছর, মরার আগ কথা।
কথা ঠিক কিনা? তা আল্লাহ আপনাকে কিছু দিতে চায়, নিবেন?
তা আল্লাহ আপনাকে কিছু দিতে চায়,
নিতে চান?
নিতে চান, সেটা হোক দুনিয়ার কাজ, সেটা হোক আখেরাতের কাজ, যে কাজেই হোক না কেন, দুইভাবে, যে কাজেই হোক না কেন, যে কথাই হোক না কেন, দুনিয়াবি কথা হোক আর আখেরাতমুখী কথা হোক, আপনি একটা দোয়া পাঠ করবেন।
সেটা হোক দুনিয়ার কাজ, সেটা হোক আখেরাতের কাজ, যে কাজেই হোক না কেন, হাদিসের মধ্যে দুইভাবেই আসছে, যে কাজেই হোক না কেন, যে কথাই হোক না কেন, দুনিয়াবি কথা হোক আর আখেরাতমুখী কথা হোক, আপনি একটা দোয়া পাঠ করবেন। শেষে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেছেন।
শেষে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করেছেন।
তিনি লক্ষ্য করলেন আল্লাহর নবী উযু করেন, এরপরে একটা দোয়া পাঠ করে, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে, এরপরে একটা দোয়া পাঠ করে, ওই একই দোয়া পাঠ করে, আল্লাহর নবী নামাজ পড়ে, ওই একই দোয়া পাঠ করে।
তিনি লক্ষ্য করলেন আল্লাহ নবী উযু করে এরপরে একটা দোয়া পাঠ করে, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে, এরপরে একটা দোয়া পাঠ করে, একই দোয়া পাঠ করে, আল্লাহ নবী নামাজ পড়ে, একই দোয়া পাঠ করে।
আবার রসুল মাঝে মাঝে যদি কোনো কাজ করে, দুনিয়াবি কোনো কাজ করে, তো সেক্ষেত্রেও রসুল কাজ শেষে ওই দোয়াটাই করে।
আবার রাসূল মাঝে যদি কোনো কাজ করে, দুনিয়ার কোনো কাজ করে, সেক্ষেত্রেও রসুল কাজ শেষে ওই দোয়াটাই করে।
কারোর সাথে যদি ভালো কথা বলে সেক্ষেত্রে রসুল ওই দোয়াটা পড়ে।
কারোর সাথে যদি ভালো কথা বলে সেক্ষেত্রে রসুল ওই দোয়াটা পড়ে।
দুনিয়াবি কোনো কথা বলে কথার শেষে রসুল ওই দোয়াটাই পাঠ করে।
দুনিয়ার কোনো কথা বলে কথার শেষে ওই দোয়াটাই পাঠ করে।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘদিন শুনতে শুনতে একদিন রসুলকে ধরে বসলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দীর্ঘদিন শুনতে রসুলকে ধরে বসলেন।
রসুল দাঁড়ান তো, বলে কি বলবা বলো?
রসুল দাঁড়ান তো, বলে কি বলবো, আমি ইদানিং খেয়াল করতেছি হুজুর পরে একটা দোয়া করে, একই দোয়া কোরআন শরীফ তেলাওয়াতের পরেও করে, একই দোয়া নামাজ শেষ করিয়েও পড়ে, একই দোয়া দেখে আমার সাথে কথা বলার পরেও আপনি বলেন, তা আমার সাথে কথা বলে কি আপনি ইস্তেগফার গুনাহ হয়েছে নাকি?
যে আমি ইদানিং খেয়াল করতেছি আপনি উজুর পরে একটা দোয়া করেন, একই দোয়া কোরআন শরীফ তেলাওয়াতের পরেও করেন, একই দোয়া আপনি নামাজ শেষ করিয়েও পড়েন, একই দোয়া দেখে আমার সাথে কথা বলার পরেও আপনি পড়েন। তা আমার সাথে কথা বলি কি আপনি ইস্তেগফার পাঠ করেন নাকি? আপনার গুনাহ হয়েছে নাকি? আপনি কি দোয়া করেন একটু বলেন তো দেখি।
কি দোয়া করে একটু বলেন তো দেখি।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করলেন, আল্লাহর নবী বলেন, আয়েশা, তোমার জীবনের সমস্ত কাজগুলোকে কি তুমি কেয়ামত পর্যন্ত সওয়াব পেতে চাও?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করলেন, আল্লাহ নবী বলেন, আয়েশা, তোমার জীবনের সমস্ত কাজগুলো কি তুমি কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে চাও?
তোমার জীবনের প্রত্যেকটা কাজ এবং কথা কাফফারা স্বরূপ হিসেবে তুমি কি চাও যে তোমার কাফফারা স্বরূপ যা গোনা হবে তার সাথে সাথে মুক্ত করতে চাও?
তোমার জীবনের প্রত্যেকটা কাজ এবং কথা কাফফারা স্বরূপ হিসেবে তুমি চাও, কাফফারা স্বরূপ যা গুনাহ হবে তার সাথে সাথে মুক্ত করতে চাও?
বলি, ইয়া রাসূলুল্লাহ, এটা কে না চায়?
ইয়া রাসূলুল্লাহ, কে না চায়?
তো আল্লাহ নবী বললেন, তাহলে তুমি বলো যে কোনো কাজ করবা, ব্যবসা করো, চাকরি করো, দোকানটা যখন বন্ধ করবেন রাতের বেলা বাসা যাওয়ার সময় এই দোয়াটা পাঠ করবেন, চাকরিতে যখন কাজ শেষ করবেন এই দোয়াটা পাঠ করে মেশিনটা অফ করে এরপরে বাইর হয়ে আসবেন, পারবেন না?
আল্লাহ নবী বললেন, তাহলে তুমি বলো যে কোনো কাজ করো, ব্যবসা করো, চাকরি করো, দোকানটা যখন বন্ধ করবেন রাতের বেলা বাসা যাওয়ার সময় এই দোয়াটা, চাকরিতে যখন কাজ শেষ করবেন এই দোয়াটা পাঠ করে মেশিনটা অফ করে এরপরে বাইরে
এরপরে যেখানেই যে কোনো কথা বলেন, কথা শেষ এই দোয়াটা পাঠ করবেন, উজু শেষ এই দোয়াটা পাঠ করবেন।
এরপরে যেখানে যে কোনো কথা বলে কথা শেষ এই দোয়াটা পাঠ করবেন, উযু শেষ এই দোয়াটা পাঠ করবেন।
তিরমিজি শরীফের 3433 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3433 নম্বর হাদিস।
কত? তিরমিজি শরীফের 3433 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3433 নম্বর হাদিস।
আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি বলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাই।
আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি বলো সুবহানাল্লাহ বিহামদিকা আশহাদু ইল্লা আস্তাগফিরুকা ওয়া আতুবু
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
সুবহানাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাই।
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।
অর্থটা কি?
অর্থটা কি?
আমি আল্লাহ পাকের প্রশংসা সহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি।
আল্লাহ পাকের প্রশংসা সহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে।
দ্বিতীয় অর্থটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো।
দ্বিতীয় অর্থটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো।
তৃতীয় অর্থটা কি?
দ্বিতীয় অর্থটা কি?
ইল্লা আনতা আস্তাগফিরুকা, আয় আল্লাহ আমি যত কথা বললাম, যত কাজ করলাম, এই যে ব্যবসা করলাম, যদি কোনো ত্রুটি হয়ে থাকে, তোমার দ্বীনের কোনো বিরোধিতা হয়ে থাকে, তোমার রসুলের কোনো কষ্ট হয় এমন কোনো কাজ হয়ে থাকে, তাহলে তুমি আমার এই তওবাকে কবুল করে নাও, আমাকে মাফ করে দাও, আমার তওবা কি করো, কবুল করো।
ইল্লা আনতা আয় আল্লাহ, যত কথা বললাম, যত কাজ করলাম, এই যে ব্যবসা করলাম, ত্রুটি হয়ে থাকে, দ্বীনের বিরোধিতা হয়ে থাকে, কষ্ট হয় এমন কোনো কাজ হয়ে থাকে, তুমি আমার এই তওবাকে কবুল করো, আমাকে মাফ করে দাও, আমার তওবা কি করো, কবুল করো।
আল্লাহ নবী বলেন এই দোয়াটা ওই কাজের শেষে, ওই কথার শেষে বলা মানে যত গোনা হয়েছে এর কাফফারা স্বরূপ হয়ে যাবে, আর যদি কোনো গোনা না হয় তো ওই সওয়াবগুলো কেয়ামত পর্যন্ত মোহর অঙ্কিত হিসেবে থাকবে।
আল্লাহ বলেন এই দোয়াটা ওই কাজের শেষে, ওই কথার শেষে বলা মানে যত গুনাহ হয়েছে কাফফারা স্বরূপ হয়ে যাবে, আর যদি কোনো গুনাহ না হয় ওই সওয়াবগুলো কিয়ামত পর্যন্ত মোহর অঙ্কিত হিসেবে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক দিনের সহিহ বুঝ দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক দিনের সহিহ দান আমিন।
সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।